অসময়ে ছোটো মাছ কিনে বিপদে পড়ে গেলাম। দেখা যাচ্ছে একার সংসারে এই ছোটো মাছ কিনে কাটার মানুষ না থাকলে বিপদই হয়। তো এই যে ছেলে মেয়েদেরকে সকালে উঠিয়ে যে পড়াতে বসেছি আমি, যেহেতু পরীক্ষা চলে আসছে, রবিবারে পরীক্ষা, গতিও বাড়ায় দিতে হবে পড়ার। তো আজকে রান্না করব না, গতকালকের ভাত ছিল, তরকারি ছিল, ভাজি ছিল, তো সেগুলো আজকে গরম করব। দেখা যাচ্ছে এই দামের জিনিস নষ্ট করা যাবে না, অপচয় করা এমনিতেই ভালো না। আর শীতকাল আসছে যেহেতু, এই তরকারি গরম করে খেতে কিন্তু মজাই লাগে আমার কাছে। আর এত কষ্ট করে রান্না করি তো যদি নষ্ট করি তো হয়তো হবে না। এই যে দেখেন কালকের তরকারি সবই ধরা রয়েছে, এগুলো আজকে গরম করে খাওয়াবো। তো এই যে খেয়ে দিয়ে ছেলে মেয়ে যে স্কুলের জন্য রেডি হয়ে বেরোইছে। এদিকে আবার এই যে মোতালেব ভাই খেয়াঘাট থেকে যে ভেসালের মাছ নিয়ে আসছে, একটা বকও আনছে সাথে। তো আমার বক দেখে তো আমার ছেলে বলছে যে বকের মাংস খাবে, তো বকটা রেখে দিলাম। আর এই যে চুচড়া মাছ, এই চুচড়া মাছ কিন্তু ছোটোবেলায় আমরা ভালোই খেয়েছি, পাতায় দিয়ে, আমাদের বাবার বাড়িতে পাতায় দেয় এই চুচড়া মাছগুলো, বেশ খেতে মজা লাগে। পরবর্তী ভিডিওতে কীভাবে পাতায় দেয় আমি দেখিয়ে দেবো। তো এই যে শোল মাছও রাখছি, তো রেখে টেখে যে বাবাটার সাথে একটু ফাজলামি করতেছি। এই যে বলছে যে তুমি একটু হাই দাও তো আমাদের দর্শক বন্ধুদেরকে, একটু হাই দিয়ে দাও। তো দেখি যে হাতা আবার হাত ভিতরে জামা দিয়ে আবার ঢাকা, তো হাই কীভাবে দেবে আমার বাবাটা বলেন। তো এই যে একটু ফাজলামি টাজলামি করতেছি ওনার সাথে, ওনার সাথে একটু ফাজলামি না করলে ভাল লাগে না। তো প্রত্যেক দিন ওনার সাথে একটু ফাজলামি করে। এই যে বাইরে নিয়ে আসছি আবার একটু রোদ পোহাতে, যেহেতু রোদ মানে খাওয়ানো হয় না ওকে, তো বাচ্চাদের রোদরে কিন্তু ভিটামিন ডি থাকে, তো বেশিরভাগ সময় ঘরে থাকে, তো ঘরেও থাকতে চায় না, ও বাইরে বের হইলে একটু ভাল লাগে ওর কাছে। তো এই যে দেখেন মানে রোদের দিক তাকাইতেই পারতেছে না, এত রোদ উঠছে। তো আজকে ভালোই রোদ উঠছে কিন্তু, তা আমি বলতেছি বাবা দেখো কত সুন্দর রোদ উঠছে। তো উনিও প্রাকৃতিক দৃশ্য মানে খুব সুন্দর করে আবার দেখতেছে, ওনার বেশ আরাম লাগতেছে। বাইরে আসলে একটু কান্নাকাটি করে না বাবাটা। তো এদিকটাতে আবার এই যে জাম্বুরাটা আমি প্রত্যেক দিন দেখি যে জাম্বুরাটা কি পাকছে কিনা, তো পাকেই না, কবে পাকবে তা আল্লাহই ভালো জানে। এদিকটাতে আমি আবার সকালে কিছু খাই নেই, ডায়েট চলতেছে যেহেতু। এই যে একটা ডিম পোস্ট করতেছি আর সাথে কিছু পেয়ারা নেব, যেহেতু পেয়ারা দিয়ে পে মানে খেলে পেটটা ভরে থাকবে, ক্ষুধা লাগবে কম। তো এই যে সকালের নাস্তা আমার। তো ডিম কিন্তু আমি একটু কাঁচা কাঁচা খেতে পছন্দ করি, একটু হালকা মানে একটু মানে পানি পানি থাকবে, মানে ভিজা ভিজা ডিমটা, আর বেশি শুকনো শুকনো এগুলো কুসুম ভাল লাগে না। তো এই যে খাওয়া দাওয়া শেষে আমি আসছি আমার মেয়ের টিফিন দিব, পাস্তা দেবো আজকে। তো এই যে দেখেন এত মাছ, এই যে চুচড়া মাছ, এগুলো কাটতে কত ঝামেলা, কি যে বিপদে পড়ছি আজকে, রেখেও একটা বলদ সাজছি আমি মাছগুলো। এদিকে ব্যস্ততা, আবার এই মাছ কীভাবে কি কাটবো আল্লাহ জানে। তো এদিকটাতে আবার এই যে আমার নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে রান্না করবো। আজকে তোমার মেয়ে খুবই খুশি হবে নুডলস পেয়ে, ওর নুডলস অনেক পছন্দ। তো এই পাস্তা জাতীয় জিনিস ওর খুবই পছন্দ, তো এগুলো দিলে তো কথাই নেই। তো এই যে আমি এটাকে ডিম দিয়ে তো ভাজি করবো। তো এই যে ডিম দুটা নিয়েছি দেখেন, আর এদিকে আমার যা আবার ধনিয়ার পাতা দিয়ে গেছে আমাকে, বলছে যে এটা দিয়ে দেন, যেহেতু এই নুডলসের কোনো মশলাই ছিল না। তো এই যে এটা আজকে আমি ধনিয়ার পাতা আর এই যে টমেটো দিয়ে রান্না করছি, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর এই যে পাস্তার ভিতরে যে একটা মশলা থাকে, এই মশলাটা দিলে নাকি ক্ষতি হয় বাচ্চাদের, তো আমি এটা দেই না। আজকে আমি এই যে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে রান্না করছি, তাতেও আমার কাছে মজা হয়েছে অনেক। তো আমার যাও খেয়ে বলছে যে ভালো লাগছে। ও প্রথমে বলছে যে ভাবি ওরকম রান্না করেন না, ভালো লাগবে না কিন্তু। তা আমি বলছি না, সব সময় তো মশলা দিয়ে খাই, আজকে দেখি এরকম করবো কেমন লাগে। তো এই যে নাস্তা নিয়ে এই যে আমার বাচ্চার জন্য নিয়ে গেছি, বড় বাচ্চার জন্য, তাই এদেরকে খুঁজেই পাই না। তো এই যে অবশেষে পেয়ে গেলাম। আমার মেয়ে তো খুশি পাস্তা পেয়ে, বলছে আজকে পাস্তা খাবে, ফল দিলে ও রাগ হয় অনেক। তো আজকে নুডলস পেয়ে খুবই খুশি হয়েছে। তো এই যে এখন আবার ওদেরকে নিয়ে যাব বাসায় দুইজনকে, তো থাকবে, ও কোচিং করবে, কোচিং করে বাসায় যাবে। তো এই যে ওদেরকে নিয়ে এসে আমি গেলাম কদবেল বাগানে, এই যে কদবেল ছেঁড়ার জন্য। তো পাকা কদবেল তো খাই, এটা আধা পাকা, আর দু একদিন হয়তো পেকে যাবে, তো এটাকে আমি ভর্তা করব ভাতে দিয়ে। এদিকটাতে এই যে বাচ্চাদেরকে জামা কাপড় খুলে এই যে খেতে দিয়েছি নুডলস। তো আমার বাচ্চারা আবার দেখেন বন্দুক নিয়ে আবার সাথে খাচ্ছে, মানে ওনার খেয়াল না আর যে কি নেশা, এই যে খাচ্ছে, ওনার কাছে অনেকই ভালো লাগছে। মশলা না দিলে আবার খেতে চায় না, তো আজকে তো ভালোই খাচ্ছে, যে আমার মেয়েও খাচ্ছে। তো এদিকে আবার এই যে কদবেলটা আমি দিয়েছি ভাতে। তো এই যে আবার পালং শাক ভাজি করবো। পালং শাক আগে ঝোলে খেয়েছি, তো আমি যখন ঢাকায় যেতাম ফার্ম গেট হোটেলে পালং শাকটা ভাজি দিত, মানে খুবই মজা লাগে। ওনারা কি দিয়ে যে দেয় এত ভালো লাগে খাবারগুলো। আর নিজের হাতে রান্না করলে অনেক সময় ভালো লাগে না অনেক খাবার, আর অন্যের রান্না কিন্তু খুবই মজা লাগে। আমার মা যখন রান্না করতো মাঝে মাঝে বলতাম যে অমুক বাড়ির তরকারি ভালো লাগে, তখন আমার মা বলতো যে আর নিজেরটা ভালো লাগে না ওরকমই, অন্যেরটা সবই ভালো লাগে। এদিকে এবারে যে শাকগুলো পানি ঝরাবো, নইলে তো কড়াইতে দিলে একেবারে মনে হয় কি গাঙের পানি হয়ে যায়, কড়াই ভরে যায় পানিতে। তো এই যে আমার ভাতটা ওই যে বলক এসে গেছে, কদবেলটাও গোড়াগাড়ি করতেছে, তো সুন্দর একটা গ্রান আসতেছে কদবেলের টক টক। এই দিকটাতে যে ঝাল পেঁয়াজ দিচ্ছি বেশি করে, শাক ভাজি করবো। পালং শাকে ঝাল পেঁয়াজ রসুন দিলে খুবই মজা লাগে, বেশি করে দিতে একটু তেলও। তো এদিকে আবার এই ভাবিকে পাইছি অনেক জোরাজোরি করে যে আমার মাছ কটা একটু কুটে দাও, আমার হাতে সময় নেই। তো ভাবি আমার এই মাছ কটা কুটে দিয়ে এলো। তো আর এই যে এই যে এই মাছগুলো কাটাকুটি সব রেডি, এখন আমি ফ্রিজিং করবো এগুলো। তা ভাবি বলছে আজকে আমি নাকি জিতছি মাছ কিনে। তা আমি বললাম, যাক, ও তুমি আজকে বলছো যে আমি জিতছি, বলছে যে হ্যাঁ। এই যে আমি শোল মাছটা রান্না করবো তাজা, আর বক পাখি আমার ছেলেকে কালকে রান্না করে দেবো। তো এই যে টমেটো দিয়ে শোল মাছ ভুনা কিন্তু খুবই মজা লাগে, কারা কারা খেয়েছেন একটু কমেন্ট করবেন। আর তাজা শোল মাছ।
এদিকে যে রান্না বান্না শেষ, আমার এই যে বাচ্চাদেরকে খাইয়ে দিব। তো এই যে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, ছেলেকে, এবং নিজেও খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষে আবার ওদেরকে পড়াতে বসবো। এই যে বিকালবেলা আমার মেয়ে এসে আবার এই যে গুগুতে উঠেছে আমাদের ছোট পুচু সোনাকে। তো গুগুতে উঠেতে বাবা তো বেশ খুশি, মানে চুপচাপ রয়েছে টোপলার মধ্যে, মনে হচ্ছে যে কিছুই বোঝে না। এই যে বড় অপর গুগুতে উঠছে, থেকে আসতে পারলো না, ঘুঘুতে উঠে গেছে। আরামে আরামে দোল খাচ্ছে দেখছো। আর একটু উপর উঠো আপনারা, নিচ হয়ে গেছে বেশি। একটু কাঁদতেছে না, ওর কাছে ভালোই লাগতেছে। তো আরামে যে খাচ্ছে দোল বাবাটা। তো বলতেছে কি যে বড় হইলে আপুরে আনতে যাবা বিয়ে দিলে আফরারে, না? তো খুবই মনোযোগ দিয়ে শুনতেছে উনি। তো আপুদের খুবই ভালোবাসে, সবসময় ওদের কোলেই থাকে বেশিরভাগ সময়। তো এদিকে আবার আমার বড় যা জামাইয়ের মিষ্টি নিয়ে হাজির হয়েছে। তো ওই যে আমার মেয়েরা এখন খাবে, আমার জামাই যেহেতু আসছে বাড়িতে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।